আমাদের এই শিক্ষানবিশ করা হয়, আমাদেরকেও সেভাবে তালিকা ভুক্তিতে।
সারা বাংলাদেশে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা মহান উদ্দেশ্য নিয়ে। সেটা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ আমাদের বার কাউন্সিলের যে পরীক্ষা পদ্ধতি, বর্তমান যে পরীক্ষা পদ্ধতি, এটা আমরা পুরোপুরি সংস্কার চাচ্ছি। কারণ হচ্ছে যে আমরা 2012 সালের আগ থেকে শুধু ভাইভার মাধ্যমে আপনার পরীক্ষা নেওয়া হতো। এখন আমরা পরীক্ষা পদ্ধতি যেভাবে বার কাউন্সিল স্বেচ্ছাচারিতার পরিচয় দিচ্ছে, এটা আসলে আমাদের জন্য অমানবিক হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই জন্য আমি মনে করি আমাদের the Bangladesh Legal Practitioners and Bar Council Order and রুলসে বলা আছে যে প্রতি বছর দুইবার করে পরীক্ষা নিতে হবে, কিন্তু সেখানে বার কাউন্সিল তারা সেই পরীক্ষার কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাছাড়া পরীক্ষার যে বর্তমান পদ্ধতি, এই পদ্ধতির সাথে অনেক বৈষম্য বজায় আছে। আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি যে একটা বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে এবং সেখানে পুরো বৈষম্যের কথা উপস্থিত হয়েছে। আমাদের বার কাউন্সিলের বৈষম্যতা এখনও দূর হয়নি। তাই আমরা চাই আমাদের অবিলম্বে আমাদের এই দাবিগুলো পূরণ করা হোক। আমরা পরীক্ষা চাই, আমরা পরীক্ষা পদ্ধতি সংস্কার চাই, আমরা পরীক্ষা বাতিল চাই না, আমরা পরীক্ষা সংস্কার চাই। সো আমরা চাই, হ্যাঁ, আমরা শুধু লিখিত পরীক্ষার একটা অস্পষ্ট পরীক্ষা, এটা রিভিউ করা যায় না। এই পরীক্ষায় আমরা অনেকে ভালো পরীক্ষা দিয়েও রেজাল্ট আশা করতে পারছি না। তো রেজাল্টের দিক থেকে দেখা যায় যে একসাথে অনেকেই এখানে বৈষম্যের শিকার হচ্ছে। বিতর্কিত লিখিত পরীক্ষা বাতিল চাই, লিখিত বিতর্কিত পরীক্ষা আমরা চাই না। আমরা চাই সুস্পষ্ট একটা পরীক্ষা হোক এবং এমন একটি পরীক্ষা হোক যেটা কিনা সাবলীল সবার জন্য। বার কাউন্সিলের অধীনে আমরা পরীক্ষা চাই। জুডিশিয়ালের যারা ইয়ে আছেন, ম্যানেজমেন্টে যারা দায়িত্বে আছেন, তারা আমাদের বার কাউন্সিল নিয়ে প্রশ্ন করে। আমাদের বার কাউন্সিল সম্পূর্ণ আলাদা অ্যাডভোকেটদের জন্য, তো তারা কেন আমাদের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিচার বিভাগ নির্বাহী বিভাগের মধ্যে আসতে পারবে না, তারা কেন আমাদের ইয়াতে ইন্টারফেয়ার করছে? তো এটা আসলে বৈষম্যের শিকার হচ্ছি আমরা। আমরা বার কাউন্সিল সহ সমস্ত কমিটি বাতিল চাচ্ছি। হ্যাঁ, আমরা বার কাউন্সিলের অধীনে পরীক্ষা দিতে চাই। আমরা অন্য কোনো বৈষম্যের শিকার হতে চাই না। আমাদের যে দাবি বর্তমানে উপস্থাপিত হচ্ছে যে আমাদের বছরে দুইটা পরীক্ষা নেওয়ার কথা, ঠিক আছে, সেখানে আমাদের পরীক্ষা পেতে পেতে প্রায় একটা আন্দোলনের মধ্য দিয়ে দেখা গেছে যে আপনার বছরে বছরে হচ্ছে, কিন্তু পরীক্ষার মধ্যে যে আন্দোলনের মধ্যে দিচ্ছে, এটার থেকে তারা যেভাবে পদক্ষেপ নিচ্ছে প্রশ্ন করে, মনে হচ্ছে তারা প্রতিহিংসার শিকার। যেভাবে তারা প্রতিহিংসামূলক প্রশ্ন করছে, এভাবে আসলে একটা শিক্ষানবিশ আইনজীবীর জীবন নিয়ে খেলামেলা, এটা আসলে উচিত না, এটা অমানবিক। তাই আমরা বার কাউন্সিলের পুরো পদ্ধতি, বার কাউন্সিলের পুরো গঠন আমরা সংস্কার চাই এবং বার কাউন্সিলের কার্যাবলী সহনশীল হওয়া উচিত। আমরা তো অ্যাডভোকেট, এমনভাবে প্রশ্ন করা হচ্ছে যেন আমরা অ্যাডভোকেট হয়ে পরীক্ষার হলে বসছি। তো পরীক্ষা পদ্ধতি তো এরকম হওয়া উচিত নয়।
সবারই জানা আছে, যদি দুর্নীতি না হতো আজকের আমাদের এই রাস্তায় এই শিক্ষানবিশ।